এসএসসি পঁচিশ বীজগণিত থেকে প্রথম প্রশ্নটি যেটি এসেছিল সেটি ছিল এমন। উদ্দীপকটা দেওয়া ছিল x to power four plus x inverse four সমান সমান একশো উনিশ এবং ওয়াই সমান সমান root over five minus root over two. এটা ছিল উদ্দীপক। আর এখান থেকে আলোকে তিনটা প্রশ্ন দেওয়া ছিল, যা প্রত্যেকটা প্রশ্নের মান ক নাম্বারের মান ছিল দুই, খ নাম্বারে চার এবং গ নাম্বারে চার। তো ক নাম্বারের প্রশ্নটা ছিল যদি টু পি প্লাস কিউ সমান এ মানে কমা ফাইভ এবং সেভেন কমা কিউ হয় তবে পি এবং কিউ এর মান নির্ণয় করো। তো প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে এটার সাথে উদ্দীপকের কোনো লেনদেন নাই। চলো প্রশ্নটি সমাধান করা যাক। এই প্রশ্নটি হচ্ছে ক্রমজোড়। প্রশ্নটি হচ্ছে ক্রমজোড় থেকে আমরা ক্রমজোড় শর্ত অনুযায়ী কি জানি, ক্রমজোড় শর্ত অনুযায়ী প্রথমটা যেটা এটা সমান সমান এটা লেখা যায়। তো আমরা ক নাম্বার প্রশ্নটাই সমাধান করছি। তো ক্রমজোড়ের শর্ত অনুযায়ী আমরা কি জানি, ক্রমজোড়ের শর্ত অনুযায়ী এটা সমান এটা লেখা যায়। চলো ক নাম্বারটা আমরা সমাধান করি। তো প্রশ্ন ছিল এটা, তো আমরা কি লিখতে পারি, কিউ সমান সমান সেভেন এবং কিউ সমান সমান আসলে ফাইভ। এটা আমরা লিখতে পারি যে ক্রমজোড় শর্ত অনুসারে, ক্রমজোড় শর্ত অনুসারে কি লেখা যায়, টু পি প্লাস কিউ সমান সমান সেভেন এবং পি সমান সমান, এটা আমাদের সমীকরণ এক, এটা হচ্ছে সমীকরণ দুই, এটা সমীকরণ এক, এটা সমীকরণ দুই। তো এখন কাজ হচ্ছে যেহেতু সরি কিউ, এটা পি না এটা কিউ, কিউ সমান সমান ফাইভ, তো কিউ এর মানটা অলরেডি দেওয়া আছে, তো কিউ সমান সমান যেহেতু ফাইভ দেওয়া আছে তো কিউ এর মানটা আমরা এখন সমীকরণ একে বসাবো। অতএব কিউ সমান সমান ফাইভ হলে সমীকরণ একে বসিয়ে পাই, তাহলে কিউ সমান সমান ফাইভ এটা সমীকরণ একে বসিয়ে পাই। তো সমীকরণ এক ছিল আমার টু পি প্লাস কিউ সমান সমান সেভেন, তাহলে আমরা কি জানি বা টু পি, এখানে আমরা কিউ এর পরিবর্তে মান বসাই, কিউ এর মান হচ্ছে ফাইভ সমান সমান সেভেন বা টু পি সমান সমান এখানে সেভেন তো আগে থেকে ছিল, এটা পাশে গেলে হবে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ, তাহলে হচ্ছে এখানে টু পি সমান সমান টু, কারণ সেভেনের থেকে মাইনাস ফাইভ করলে কত আসবে টু, অতএব বা পি সমান সমান হচ্ছে টু ভাগ টু সমান সমান কত ওয়ান, কারণ দুই একে দুইতে ভাগ করলে হয় কত ওয়ান। অতএব ক্রমজোড়ের শর্ত অনুসারে আমরা কি পাই, টু পি প্লাস কিউ সমান সমান সেভেন, এটা আমাদের সমীকরণ এক, এবং কিউ সমান সমান ফাইভ, অলরেডি কিন্তু কিউ সমান সমান ফাইভ দেওয়া আছে। আমাদের প্রশ্ন ছিল এমন যে পি এবং কিউ এর মান নির্ণয় করো, তো কিউ সমান সমান ফাইভ এটা কিন্তু আমরা ক্রমজোড় শর্ত অনুসারে পেয়ে গেছি, তো এখানে এটার আর কোনো কাজ নাই। তো কিউ সমান সমান ফাইভ হলে সমীকরণ একে বসিয়ে পাই, তো আমরা সমীকরণ একে কিউ এর মান বসাই পি এর মানটা নির্ণয় করছি, তো পি এর মান কত আসলো ওয়ান। অতএব অতএব নির্ণীয় মান নির্ণীয় মান পি কমা কিউ সমান সমান পি এর মান হচ্ছে ওয়ান এবং কিউ এর মান হচ্ছে কত ফাইভ। That is answer. এটা হচ্ছে ক নাম্বার প্রশ্নের উত্তর, যে ক নাম্বারটা কি ছিল, যে এখানে প্রশ্নটা কি ছিল পি প্লাস কিউ। তো এখান থেকে আমরা খুব ইজিলি এই পি এবং কিউ এর মানটা নির্ণয় করে ফেললাম। চলো খ নাম্বার শুরু করা যাক। খ নাম্বার প্রশ্নটি কি বলছে, প্রমাণ করো যে, প্রমাণ করতে হবে যে X square minus three X minus one সমান সমান জিরো, মানে ইকুয়াল জিরো। এটা সমান সমান আসলে শূন্য হবে যখন এক্স হবে শূন্য থেকে বড়, মানে এক্স এর মানটা শূন্য থেকে অবশ্যই বড় হবে, এটা একটা শর্ত বলছে। তো আমরা চলো অঙ্কটা সমাধান করি। তো আমাদের দেওয়া আছে, উদ্দীপকে দেখছিলাম যে X to the power four plus X inverse four equal কত একশো উনিশ। তো আমরা দেখতে পাচ্ছি এখানেও এক্স, এখানেও এটা এক্স, তার মানে কি এইটার সাহায্যে, উদ্দীপকের এটার সাহায্যে আমাদের এখান থেকে অঙ্কটি করে নিতে হবে। চলো শুরু করা যাক। সো দেওয়া আছে কি এক্স প্লাস হচ্ছে এক্স ইনভার্স ফোর। তো আমরা কি জানি এটাকে এভাবে লেখা যায় X to the power four plus one divided X to the power four. কোনো কিছু ইনভার্স, এই কোনো কিছু ইনভার্স মানে এটা যে এক্স ইনভার্স ফোর, এটা মানে আসলে ওয়ান ডিভাইড, ইনভার্স মানে হচ্ছে কত ওয়ান, ওয়ান ডিভাইডেড এক্স লেখা যায়, আর পাওয়ার তো ফোর ছিল, তাই আমরা এটাকে লিখতে লিখলাম কি one divided X inverse four. Okay, সমান সমান কত একশো উনিশ। তো আমরা এখন কি জানি এ এক্স এস এটাকে ভেঙে ফেলবো, তো এটাকে আমরা এরকম করে ভেঙতে ভাঙতে পারি যা ছিল তাই। তো এটাকে ভাঙলে আমরা একটা সূত্র পাই, এটা হচ্ছে A square plus B square. মানে সূত্রটা আমরা কি পাই, সূত্রটা আমাদের ছিল A square plus B square. তো A square plus B square সমান সমান কি সূত্র হয়, যে একটা A plus B whole square minus two A B, R একটা সূত্র হয় A minus B whole square plus two A B. তো আমরা এই দুটো সূত্রের মধ্যে যে কোনো একটা সূত্র নিয়ে এখানে এখন কাজ করব। তো আমাদের এটা A square plus B square, তো সূত্রটা কনভার্ট করা যাক। তাহলে আমরা প্লাস আছে, প্রথমে প্লাসের সূত্রটাই নিই। এ এ আমার দেখতে এমন A plus B whole square minus two A B সমান সমান কত ছিল একশো উনিশ। আমরা যদি এ এক্স এক্স কেটে দিই তাহলে আমাদের এখানে থাকে কি X square plus one divided X square, তার উপর আছে হোল স্কোয়ার সমান সমান এটা মাইনাস আছে, তো মাইনাসটাকে যদি আমরা ওই পাশে পার করে দিই, মাইনাসটাকে যদি আমরা ওই পাশে পার করে দিই তাহলে আমাদের কি দাঁড়াবে টু। তাহলে আমাদের কত ছিল একশো উনিশ প্লাস টু, তাহলে একশো উনিশ প্লাস টু হলে কত হবে একশো একুশ হয়ে যায়। তো আমরা এরপরের লাইনটা লিখতে পারি X square plus one divided X square সমান সমান, এটা যেহেতু কি আছে বর্গ, ওই পাশে পার হয়ে গেলে রুট হয়ে যাবে, সো রুট ওভার এটা যোগ করলে হবে হবে একশো একুশ।
বা X square plus one divided X square সমান সমান কত, এটাকে রুট করলে হবে কত? এগারো, কারণ এই যে এগারোর উপর বর্গ করলে একশো একুশ পাওয়া যায়, তার মানে এগারো হচ্ছে বর্গমূল, সংখ্যা হচ্ছে এগারো। ওকে, তো আমরা এটাকে আবার সূত্রে কনভার্ট করব, আমরা এটাকে সূত্রে আবার কনভার্ট করব। তো এক্স স্কোয়ার, তো এটা আসলে এ এ প্লাস বি, তো আমরা এবার A A plus square plus B square এই যে এই সূত্রটা ব্যবহার করব। তো A minus B whole square plus two A B সমান সমান এগারো। আমরা কি করলাম, এখানে একবার সূত্র ব্যবহার করেছি, আবার আমরা শুরুতে এখানে একবার সূত্র ব্যবহার করেছি। হ্যাঁ, আমরা এই দুটো জায়গায় সূত্র ব্যবহার করেছি। তো এখানে কি হয়, এই এক্স এই এক্স কেটে যায়, এই এক্স এই এক্স হচ্ছে কি হয় কেটে যায়। তো এক্স এক্স কেটে গেলে কি হয়, তো আমরা কি জানি এ বা X minus one divided X সমান সমান, এটা যেহেতু প্লাস আছে তো প্লাস ওই পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তো এখানে কত ছিল এলেভেন মাইনাস টু, তাহলে এখানে দাঁড়ায় X minus one divided X, এরপর কি ছিল হোল স্কোয়ার সমান সমান এটা থেকে এটা বিয়োগ করলে হবে কত নাইন। তাহলে বা আমরা লিখতে পারি X minus one divided X, এটা আবার ওই পাশে পার হয়ে গেলে রুট রুট নাইন, বা X minus one divided X সমান সমান হচ্ছে এটা কত হবে থ্রি, এটা কত আসবে থ্রি। আমি একদম ভেঙে এখানে করে দেখাইছি। হ্যাঁ, তো এখানে আমরা এখন একটা ভগ্নাংশ পাইছি, আমরা এখন এখানে কি করে ফেলবো, লসাগু করে ফেলবো। তো আমরা যদি এখানে লসাগু করে ফেলি তাহলে এক্স লসাগু, তো এক্স এক্স গুণ করলে হয় কি এক্স স্কোয়ার, আমরা জানি এক্সের সাথে এক্স গুণ করলে কি হয় এক্স এক্স গুণ করলে হয়ে যাবে কি এক্স স্কোয়ার, কারণ এখানে পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, গুণ করলে যোগ পাওয়ার, গুণের সময় পাওয়ার কি হয়ে যায় যোগ হয়ে যায়। তো হবে এক্স স্কোয়ার মাইনাস এর এক্স এক্স, তাহলে এটা ওয়ান সমান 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 কত থ্রি, বা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান এটা এর সাথে গুণ হয়ে যাবে পরের লাইনে থ্রি এক্স। তো এ থ্রি এক্স এখানে আছে প্লাস, তাই এই পাশে নিয়ে আসলে হবে মাইনাস, তাহলে X square minus three X minus one equal zero, মানে এখানে তখন কি আসলো ইকুয়াল জিরো, ইকুয়াল জিরো। এটাই কিন্তু ছিল আমাদের প্রশ্ন, আমাদের কি ছিল X square minus three X minus one equal zero. তো আসলে আমাদের এটা হয়ে গেছে হয়ে গেছে যে X square minus three X equal zero. তো অতএব আমরা কি লিখতে পারি X square minus three X minus one equal zero প্রমাণিত। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো, বুঝতে না পারলে আমাকে বলবে, অবশ্যই আমি আবার চেষ্টা করব অন্যভাবেও আরও সহজ করে করে দেওয়ার।
গ নাম্বার প্রশ্নটি কি বলছে, Y to the power six plus twenty মানে সেভেন ডিভাইডেড ওয়াই কিউব এর মান নির্ণয় করো। তো আমরা দেখতে পাচ্ছি এর সাথে কার সম্পর্ক ওয়াই, উদ্দীপকে আমাদের একটা দেওয়া ছিল ওয়াই সমান সমান root over five minus root over two. তো চলো অঙ্কটা শুরু করা যাক। তাহলে গ নাম্বার দেওয়া আছে প্রথমে ওয়াই সমান সমান কি root over five minus root over two. তো এখান থেকে প্রথমে আমরা কি করে ফেলবো, ওয়ান ডিভাইডেড ওয়াই এটাকে বের করে নিব। তো ওয়ান ডিভাইডেড ওয়াই মানে হচ্ছে এই ওয়াই, ওয়াই এর পরিবর্তে ওয়াই এর মানটা আমরা এখানে বসাই ফেলবো। তো এরপরে কাজ হচ্ছে, এটার একটা নিয়ম, এটার পরে কাজ হচ্ছে এখানে যেটা থাকবে, এই যেখানে মাইনাস আছে তাহলে প্লাস দিয়ে এটাকে গুণ করে দিতে হবে বিপরীত। তাহলে আমরা এটা মাইনাস আছে, এর বিপরীত হচ্ছে root over five plus root over Q, এটা দ্বারা আমরা উভয় পক্ষকে কী করে দিব, গুণ করে দিব। তাহলে root over five plus root over two. অবশ্যই এটা সাইড নোটে দিবা যে লব ও হরকে লব ও হরকে root over five plus root over two দ্বারা টু দ্বারা গুণ করে। তো এটা গুণ করলে এটা কি দাঁড়ায় দেখো, এটা গুণ করলে এটা দেখাচ্ছে, দেখো এটাকে যদি আমরা এ ধরি, রুট ওভার ফাইভকে এ ধরি এবং রুট ওভার টুকে আমরা বি ধরি, তাহলে এ প্লাস বি আর একটা এ মাইনাস বি। তো A plus B into A minus B সমান সমান আমরা লিখতে পারি কি A square minus B square, A square minus B square, আর উপরে তো ওয়ানের সাথে ওটা গুণ করলে এটাই হবে root over five plus root over two. তো আমরা এটা বা আকারে নামাই নিয়ে আসবো যে ওয়ান ডিভাইডেড ওয়াই বা ওয়ান ডিভাইডেড ওয়াই সমান সমান এটা। তো বা ওয়ান ডিভাইডেড ওয়াই সমান সমান কি দাঁড়াচ্ছে, উপরে তো এটা থাকতেছে, উপরের কোনো কাজ নাই, প্লাস টু ডি ইন্টু এটা যদি আমরা করি তাহলে দেখাচ্ছে বর্গ আর রুট কেটে যায়, বর্গ আর রুট কেটে গেলে হবে ফাইভ মাইনাস টু বা ওয়ান ডিভাইডেড ওয়াই সমান সমান কি দাঁড়াচ্ছে root over five plus root over two সমান সমান এটা থেকে এটা বিয়োগ করলে হবে কত তিন, পাঁচের থেকে পাঁচের থেকে দুই বাদ দিলে হবে কত তিন, পাঁচের থেকে দুই বাদ দিলে হবে কত তিন। তো আমরা কি জানি এখান থেকে আমরা আড়াআড়ি করে ফেলবো। আমাদের প্রশ্ন দেওয়া ছিল কি, প্রশ্ন দেওয়া ছিল টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন আমরা কি জানি টোয়েন্টি সেভেন এটাকে তিনের উপর যদি কিউ করা হয়, তিনের উপর কিউ করলে কিন্তু টোয়েন্টি সেভেন আসে, তিনের উপর কিউ করলে কি টোয়েন্টি সেভেন আসে। সো আমরা এর জন্য এটা করে নিছি। তো এটাকে আমরা আড়াআড়ি করবো, অতএব এটা যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে ওয়ান আর থ্রি এটা গুণ হয়ে যাবে, যেহেতু আমাদের এটার মান দরকার। সো ওয়ান আর থ্রি যদি গুণ করি তার মানে থ্রি ডিভাইডেড ওয়াই সমান সমান আমাদের মান বের হয় root over five plus root over two, root over five plus root over two. তো আমাদের এখন অঙ্কের প্রয়োজনে করে নিতে হবে Y plus three divided Y সমান সমান ওয়াইয়ের মান কি ছিল root over five minus root over two plus root over five plus root over two. সমজাতীয় একই জিনিস কেটে যায়, তাহলে এটা প্লাস এটা মাইনাস কেটে যাবে, কেটে গেলে আমাদের এখানে থাকতেছে two root over five, two root over five এটা হচ্ছে থাকতেছে। তো এখন আমাদের প্রশ্ন যেটা ছিল, অতএব প্রশ্ন কি ছিল, এত এর মান নির্ণয়, তাহলে প্রদত্ত রাশি এটা ছিল। চলো প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি আমার কি ছিল? Y to the power six plus twenty seven divided Y cube divided Y cube. এটা আমরা প্রথমে কি করবো, এরকম ভেঙে লিখতে পারি সমান আর কি। তাহলে Y to the power six into Y cube plus twenty seven Y cube. তো এটাকে এভাবে লেখা যায়। তো এটা এটাকে এটা এটাকে কাটলে মানে ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়ে যায়, ভাগের সময় পাওয়ার কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। সূচকের নিয়ম অনুযায়ী ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়ে যায়। তো ছয়ের থেকে তিন বাদ দিলে হবে কত, তিন। তাহলে ওয়াই কিউ প্লাস আমরা এটাকে এরকম করে লিখতে পারি, কারণ তিনের উপর বর্গ, তিনের উপর ঘন করলে কিউ সাতাশ হবে, তিনের উপর ঘন করলে সাতাশ হবে এবং ওয়াই এর উপর কিউ তো থাকে গেল। So A cube plus B cube, আমি লাইনটা এ পাশে করছি। তাহলে A cube plus B cube এর সূত্র যদি ফালাই, এখানে লাইনটা করছি, তাহলে আমার লাইনটা দাঁড়ায় কি, সূত্র কি দাঁড়ায়, আমি একটু ভিন্ন করে দেখাই সূত্রটা। যে এ কিউ, এই যে A cube plus B cube এর সূত্রটা কি ছিল, A plus B cube minus three A B into A plus B. A cube plus B cube এর সূত্র কী ছিল, A plus B cube minus three B into A plus B. এই সূত্রটা আমরা এখন এখানে কি করব, প্রয়োগ করব। আমার এখানে এ কিউ হচ্ছে ওয়াই, আবার বি হচ্ছে থ্রি ডিভাইডেড ওয়াই।
তাহলে এ এ প্লাস বি হচ্ছে three divided Y, A plus B cube minus three A B, A হচ্ছে Y, three A B into A plus B, same জিনিসটা, তাহলে Y plus three two Y.
আমরা এখন এটার মানটা বসাবো। এটার মানটা আমরা বের করে নিয়েছিলাম এখানে Y plus three divided Y এর মান ছিল two root five.
So two root five cube minus এই ওয়াই এ ওয়াই কাটা যায় তিন তিরিকে নয়, আর এটা ছিল কত, টু রুট ফাইভ। সো এটা যদি করি তাহলে এটাকে টু এর টু এর কিউ, টু টু এর উপর কিউ করলে হয় এইট, টু এর উপর কিউ করলে হয় এইট, আর এখানে রুট ওভার ফাইভ কয়টা, পাঁচটা। এখানে রুট ওভার ফাইভ হচ্ছে এরকম, এর রুট ওভার ফাইভ এখানে হচ্ছে তিনটা। যখন কিউব আছে তখন রুট ওভার ফাইভটাও তিনটা। আমরা কি জানি এই দুটো সমান সমান একটা লেখা যায়, তাহলে একটা এবং রুট ওভার ফাইভ একটা থাকতে গেল, তাহলে এটাকে এটা লেখা যায়, তাহলে five root over five minus নয় দুগুণে কত, নয় আর দুই আছে কোন অবস্থা, তাহলে নয় দুগুণে কত, আঠারো রুট ওভার ফাইভ। তাহলে পাঁচ আর আট, পাঁচ আটটা কত, চল্লিশ রুট ওভার ফাইভ বিয়োগ আঠারো রুট ওভার ফাইভ, তাহলে চল্লিশের থেকে আঠারো বাদ দিলে থাকবে টোয়েন্টি টু, বাইশ রুট ওভার ফাইভ। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় মান, অতএব অ্যান্সার এটি,
অ্যান্সার হচ্ছে এটি যে বাইশ রুট ওভার ফাইভ। এটা ছিল গ নাম্বার প্রশ্নের সমাধান। বুঝতে অসুবিধা হইলে অবশ্যই তোমরা আমাকে বলবে, আমি আরও সহজ করে করে দেওয়ার চেষ্টা করব। এটা ছিল রাজশাহী বোর্ডের সিকিউ মানে সৃজনশীল এক নাম্বার প্রশ্নের সমাধান। ক্রমান্বয়ে সবগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।